আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখতে দেখতে কোনো জায়গায় একটু ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট না করলে আমি আমার লক্ষ্যে এগিয়ে যেতে পারবো না। তো আমি আজকে আড় মাছ টমেটো দিয়ে ভুনা করব, আর এখানে পটল নিয়েছি ভাজি করার জন্য। তো অনেক দিন পটল ভাজি খাওয়া হয় না, তো ওরকম চাকচাক করে ভাজি করলে তেমন একটা খাওয়া হয় না, এরকম কুচায় ভাজি করলে দেখা যায় তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, নষ্ট হয় না। এভাবে ভাজিটা পছন্দ সবাই করে আমাদের ঘরে। তো তরকারিটা হয়ে গেছে, এখন জিরা দিয়ে নামিয়ে নিলাম। তারপরে ভাজা জিরাতে দেখি ডিব্বাটা খালি হয়ে গেছে, তো কিছু জিরা ভেজে নিলাম। এখন জিরাটা ফাঁকি করে নেব। তো আমি কিন্তু অনেকগুলা জিরা একসাথে ফাঁকি করে নেই না, অল্প অল্প করি। দেখা যায় অনেকগুলো একসাথে করলে অনেক দিন থাকলে তার গ্রানটা ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। তো এই কারণে আমি অল্প অল্প করে করে নিই। তো এখন জিরাটা ফাঁকি করে নিছি। তো বড়া বানানোর জন্য ডালটা বেটে নিলাম, এই কারণে ডালটা আজকে জিরার কালার হয়ে গেছে। তো এখন ইফতারি বানানোর জন্য রেডি করে নিয়েছি, বাটাকুটা শেষ করে। তো এই যে ইফতারি বানানো শেষ। তো আমার এই যে ইফতারি কেটে কুটে একদম ফাইনালি সব কিছু রেডি করে নিয়ে এখন রান্নাঘর থেকে আমি রান্নাটা শেষ করে পাকের ঘরটা পরিষ্কার করে চলে যাব। তো রান্নাঘরের ডিব্বা ডাব্বাগুলো একটু পয় পরিষ্কার করে নিলাম, করে তারপরে দেখি এই ওয়াল কলতরার ভিতরে আমি কয়েকদিন পর পর ধুই, ডেলি ডেলি ধোয়া তো সম্ভব না। তো যে এখন এখন আবার যেহেতু রোজা থাকি, তো একটু সাবান সোপা দিয়ে আর কি পরিষ্কার করে নিলে দেখা যায় অনেক সুন্দর থাকে। তো আমি যখন এই ওয়াল কলতগুলো এখানে বিছায় রাখছিলাম আর এখানে আটকাই দিছিলাম, তখন তোমাদের ভাইয়া বলছিল এখানে আগুন লাগবে, এটা এখানে দিও না। আমি কি না লাগবে না। তো মাশাআল্লাহ অনেক দিন হয় আমি কিন্তু এই চুলার নিচে আর চুলার উপরে ওয়াল কলতরা বিছায় রাখছি। তো আমি কখনো মনের ভুলেও গরম জিনিস ওখানে রাখি না, আমার সবসময় মনে থাকে, এটা মাথায় থাকে আর কি। তো এই লোহার কড়াইটা দিয়ে কিন্তু তেমন একটা আমার মানে রান্নাবান্না করতে ভালো লাগে না, যেহেতু অনেক ভারী। যখন পিঠা মিঠা বানাই তখন আর কি ওই কড়াইটা দিয়ে বানাই। তো আজকে তোমাদের ভাইয়া এই কড়াইটা দিয়ে ডিম বাচ্ছিল, আর বেশি একটা আমি এই দুইটা কড়াই দিয়েই রান্না বান্না করে থাকি। তো নিচেটা কিন্তু আমি একটু পরিষ্কার করে রেখে দিয়েছি, আর ভিতরটা কালো থাকলে আমার কাছে অনেক ভালো লাগে, এই কারণে আমি ভিতরটা কালো করেই রেখে দিয়েছি।
আর এই লোহার কড়াইটাই মানে এখানে যে রাখি আমার অনেক ভয় লাগে, মাঝে মাঝে নাকি মনে হয় যে মাথার উপরে পড়ে কিনা। তো পাকের ঘরের কাজগুলো সম্পূর্ণ শেষ করে এখন টেবিলটা একটু মুছে পরিষ্কার করে এখন খাবারগুলো এখানে সাজিয়ে রেখে দিব। তো একটু মোছামাছি না করলে ভালোই লাগে না, বদভ্যাস বদভ্যাস না, এটাই আর কি পয় পরিষ্কার ইমানের একটা অংশ। এটা আমার হাদিসের কথা, আমার কথা না। তো এই কারণেই আমি সবসময় একটু পয় পরিষ্কার থাকার চেষ্টা করি। আর এই জায়গাগুলোর ভিতরে দেখা যায় অনেকটাই ধুলা পড়ে যায়, এটা ডেলি আর কি মোছা লাগে। ডেলি না মুছলে আমার কাছে ভালোই লাগে না। একদিন যেদিন না মুছি ওদিন দেখা যায় ধুলা পইরা একদম সাদা হয়ে থাকে। আর আজকে আকাশের অবস্থা প্রচুর খারাপ, একদম ওই রোদ নাই মাশাল্লাহ, একদম শীতকালের মতন। তো পুরাই অন্ধকার অন্ধকার ভাব। তো এই যে এখন খাবারগুলো সাজিয়ে নিলাম। তো এই যে ফাইনালি রান্নাঘরটা একদম পরিপাটি করে পরিষ্কার করে নিয়েছি সুন্দর মতো। তারপরে এখন এই যে ঘরটার মুছে এখন আবার আমি অফ ক্যামেরায় ঘরগুলো মুছে নিয়েছি। তো এখন বাগানটা পানি দিয়ে ঝাড় দিয়ে গোসল করে নামাজ পড়ে নেব। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।